বাচ্চার বাবাকে তো কাল দেখলাম পুরো 33 কোটি দেবতা সকলকে স্মরণ করলো। 33 কোটি দেবতাকে স্মরণ করে বলছে, আমি তো এত টাকা পাইনি, ধর্ম তো কোনো টাকা পয়সা আমি দেখিনি। ভাই 5 লাখ তো দূরের কথা, 1 লাখের পিছনে কটা শূন্য হয় সেটাই আমাদের বাচ্চার বাবা জানে না। সেরমভাবে একটু আমার ফুয়ের চুলটা উঠলো না। তো যাই হোক ভাই, নাচ দেখছি এখন, বাঁদর নাচ দেখছি, বাঁদরি নাচ দেখছি। বাচ্চার বাবা এদিকে কিমাকে নাচাচ্ছে, কিমা মাসিকে, কিমা মাসি এদিকে বাচ্চার বাবাকে নাচাচ্ছে। আচ্ছা তোমাদের মনে হচ্ছে না যে তলে তলে কিছু একটা সেটিং বেটিং গন্ধ গন্ধ লাগছে? মনে হচ্ছে না তোমাদের? বাচ্চার বাবা মুখ খুলছে না, তবে হালকা কালকে একটা ইঙ্গিত দিল যে তারাপীঠে সব জায়গায় কোন কোথায় গিয়ে কি হয়েছে সবই যদি মুখ খুলি অনেক কিছু বেরিয়ে যাবে। আমার মনে হচ্ছে বাচ্চার বাবা ভয়ে বলছে না, মানে যেমন কিমা মাসির বেরিয়ে যাবে তেমনি বাচ্চার বাবারও অনেক কিছু বেরিয়ে যাবে। আসলে কি জানো তো, দু পক্ষকেই সঠিক হতে হয়। কিমা মাসি খুঁচলে খুঁচলে চুলকে চুলকে ঘা করার চেষ্টা করছে, আবার এদিক থেকে বাচ্চার বাবাও হালকা করে চুলকে দিচ্ছে। বাচ্চার বাবা চুলকোতে না পারুক, হালকা করে একটু হাত বুলিয়ে দিচ্ছে। ভাই যখন চুলকায় তখন না কেউ যদি না চুলকেও যদি একটুখানি হাতও বুলিয়ে দেয় সেই জায়গাটা না বেশ ভালো লাগে, তাই না? ঠিক কিমা মাসি আর বাচ্চার বাবার মধ্যে সেই ব্যাপারটা হচ্ছে। দেখো এটা তো খুব ধ্রুব সত্যি কথা যে অনেস্ট কেউ না, না কিমা মাসি অনেস্ট, না বাচ্চার বাবা অনেস্ট। আজকে বাচ্চার বাবা কিমা মাসির মতো মহিলাকে ঘরে ঢুকিয়েছিল বলে বাচ্চার বাবাকে আজকে এই দিন দেখতে হচ্ছে। বাচ্চার বাবা ধোয়া তুলসী পাতা কোনোদিনই নয়। যদি ধোয়া তুলসী পাতা হতো তাহলে নিজের বউকে গাল দেওয়ার জন্য ওই ভাড়া করা এই ধরনের ব্যাগ গাঁধে নিয়ে কিমা মাসির মতো ওই লোকের বাড়ি বাড়ি ঘোরা মহিলাদের জন্য দরজা খুলে দিত না, ঠিক আছে? সেই দিনগুলো কেউ ভুলে যায়নি। কিমা মাসি ক্যামেরা খুলে বসে তারই বাড়ির বউকে, বাচ্চার বাবার নিজের বউকে, তারপরে বাচ্চার বাবার বাচ্চার ঠাকুমা দাদু তার নিজের বৌমাকে সোশ্যাল মিডিয়ায় বসে প্রচুরভাবে বিক্রি করেছে। সেই দিনগুলো তো ভুলে গেলে চলবে না, তাই তো? টাকা টাকা যদি এদিক থেকে এসেও থাকে, টাকায় যে রফা হয় সেটা আমরা সবাই জানি, ঠিক আছে? ভাই একটা মানুষ নিঃস্বার্থে এত কিছু করবে, এই তো কিমা মাসি বলে দিল যে চক্রবর্তী ম্যাডামকে নাকি, মানে চক্রবর্তী ম্যাডামকে নাকি কিমা মাসি ইউজ করেছে। তাহলে কিমা মাসি বাচ্চার বাবাকেও নিশ্চয়ই ইউজ করেছে, তাই তো? পরিষ্কার কথা। তাহলে ইউজ যখন করবে তখন ইউজের সাথে সাথে পাশাপাশি অনেক কিছু তো ব্যাপার স্যাপার আছে, কীভাবে ইউজ করবে, কোন স্বার্থে ইউজ করবে, নিশ্চয়ই সেরকম কিছু না কিছু স্বার্থের ক্ষেত্রে ইউজ করেছে বই কি, মানে কমিশন মমিশন খেয়েছে কি না সেটা কিমা মাসি খুব ভালো করে জানে। যদি আদালত, আইন কানুন এসব সত্যিই কিছু হয় তাহলে তো কিমা মাসি উত্তর দিতে বাধ্য। কোনো মানুষকে কেন কিমা মাসির উত্তর দেওয়ার দরকার আছে? কিমা মাসি তো আদালতকে উত্তর দেওয়ার বাধ্য, তাই না? তারপরে তো আবার কানাঘোষে শোনা যাচ্ছে যে কিমা মাসি নাকি কালকে, কাল না পরশু দিনকে কোথায় জমা ছিল সারাটা দিন সন্ধে পর্যন্ত, তারপর কিমা মাসি ফিরেছে। তো এই যে কথাগুলো শোনা টোনা যাচ্ছে, তাই তো পরিষ্কার কথা ভাই, সোশ্যাল মিডিয়ায় বসে আমি নোংরামি করবো আর আমাকে কেউ ছেড়ে দেবে সেটা তো কখনো হয় না। আর কিমা মাসি তো এটাও আমরা দেখেছি, কিমা মাসি তো পিছন দিয়ে হাত জোর করে পিছন দিয়ে ক্ষমা চেয়ে এই করতে, এগুলোতে তো কিমা মাসি এক্সপার্ট। মানে আমার কাছে কথা হচ্ছে ভাই, তোমাদের যদি মেরুদণ্ডের জোর না থাকে, ব্যাকবোনের যদি জোর না থাকে, কোনো মানুষকে নোংরা কথা বলাই কেন আর পিছন দিয়ে গিয়ে হাত জোর করে ক্ষমা চাওয়াই কেন? কি হবে? দুটো পয়সা নোংরামি করে জোগাড় করলাম, উপার্জন করলাম, সেই পয়সাগুলো যদি আমাকে সেই কোর্ট কাছারি উকিল সবার পেছনেই ঢালতে হলো, তাহলে আর আমার উপার্জন করে কী লাভ হলো ভাই, তাই না? আমি খাবো দাবো, সে বলে না ঘরের খেয়ে আর বোনের মোষ তাড়ানো, ব্যাপারটা তো সেই সেরকম হয়ে যাচ্ছে। কিমা মাসি এতকাল দহরম মহরম দেখিয়েছে, হ্যাঁ আমার বিরাট বড় বাড়ি, আমার এই সেই, আমার বর এই ঘরে লোক পুষেছে, এই রান্নার লোক, এই কাজের লোক, আমি শুধু বসে বসে খাই, শুধু বসে বসে ভিডিও করি, আমার ঘরে এই, আমার ঘরে সেই। আর আজকে কিমা মাসিকে কথায় কথায় ভিক্ষা চাইতে হচ্ছে। আজকে বরের শরীর খারাপের জন্য বন্ধুরা আমাকে সাহায্য করো, আমাকে QR code share করতে হবে, বন্ধুরা আমি একজনকে টাইট দিতে যাচ্ছি, বন্ধুরা আমি একজনকে গোড়া থেকে উপড়ে ফেলতে চাইছি, বন্ধুরা আমি একজনকে ওয়াইটি হটাও অভিযানে নামছি, তো তোমরা সবাই আমার পাশে থাকবে। শুধু পাশে থাকলে হবে না, আমি আমার ঝুলি ফেলে দেবো, সেই ঝুলিতে তোমরা যে যেমন পারো 1 টাকা 2 টাকা 3 টাকা 4 টাকা যে যেমন পারো তোমরা দিয়ে দেবে, তাই না? কিমা মাসির এটা হচ্ছে স্বভাবে দাঁড়িয়ে গেছে, স্বভাব। ওই জন্য বলে না কেউ করে অভাবে কেউ করে স্বভাবে, অ্যাকচুয়ালি কিমা মাসি স্বভাবে দাঁড়িয়ে গেছে। এই যে এত বছর ধরে বাচ্চার বাবার পিণ্ডি, বাচ্চার মায়ের পিণ্ডি চটকে এই যে একটা সংসারকে ভেঙে তছনছ করে বাচ্চাটার জীবন নষ্ট করে আজকে কিমা মাসি যে টাকাটা ইনকাম করেছে, কিমা মাসির কোথায় খরচ হয়েছে টাকা? কিমা মাসির বর সংসার চালায়, কিমা মাসির নিজস্ব কোনো, কিমা মাসির তো লোকে যা দিচ্ছে থিচ্ছে দুইয়ে দিয়ে থুয়ে তো সব কিছু হয়ে যাচ্ছে। কোথায় জামদানি আসছে, কোথায় আমদানি আসছে, কোথায় রপ্তানি আসছে, কিমা মাসির তো আমার মনে হয় ওতেই লালে লাল হয়ে যাচ্ছে, তাই তো কিমা মাসি? তো সেই ক্ষেত্রে কিমা মাসির তো কোনো খরচাই নেই। আর বরের শরীর খারাপ হলে লোকের কাছে হাত পাচ্ছে, কেউ ইঞ্জেকশানের টাকা দিচ্ছে, কেউ তুলোর টাকা দিচ্ছে, কেউ গজের টাকা দিচ্ছে, কেউ ফলের টাকা দিচ্ছে, তাই তো? তারপরে যেমন বিভিন্ন কো ক্রিয়েটাররা যাচ্ছে ক্যামেরা করতে, ভাই তারা তো আর খালি হাতে ক্যামেরা মানে করতে পারবে না, ক্যামেরা যেমন বাঁ হাতে ধরবে তেমনি ডান হাতে একটা ফলের প্লাস্টিকও দিতে হবে, কিছু না হলেও 500 টাকা 1000 টাকাও হাতে দিয়ে আসতে হবে। ভাই কিমা মাসি তো লালে লাল হয়ে যাচ্ছে, তাহলে সেই জায়গায় টাকা পয়সা কিছুই তো খরচা হচ্ছে না, তাহলে কিমা মাসির এত পয়সা যাচ্ছে কোথায়? তারপরে এসে দিচ্ছে কিমা মাসির কাজলদানি, কিমা মাসির কাছ থেকে যতটুকু শুনেছি খাট দিচ্ছে কাজলদানি কিমা মাসির, তাহলে এইসব খরচা ফরচা যাচ্ছে কোথাতে, তাই না?
ঘটনা হচ্ছে দেখো, ঘটনা হচ্ছে প্রত্যেকটা মানুষ, অনেকে হয়তো ভুল বুঝছো আমার ভিডিওটা, আমি আমার কথা বলবো, অনেকে হয়তো ভুল ভাবছো যে বাচ্চার বাবাকে সাধু। বাচ্চার বাবা কোনোদিন সাধু হয় যে নিজের বউকে বিক্রি করতে পারে, যে নিজের বউকে গাল দেওয়ার জন্য দিনের পর দিন ওই কিমা মাসিকে ঘরে ঢুকিয়েছে, নোংরামি করার জন্য। আজকে কিমা মাসি কালসাপ হয়ে দংশন করেছে, তার জন্য আজকে কিমা মাসি টাকা আনা আসেনি তো, গেটের টাকা আসেনি তো, পাঁচিলের টাকা আসেনি তো, সবই বাচ্চার বাবা এখন অস্বীকার করছে। হয় টাকা এসেছে দুজনে ভাগ করে খেয়েছে, এটাও হতে পারে। আবার এটাও হতে পারে যে টাকা পয়সা যাকে চুলোর পাড়ে যাক, যা হোক কিছু একটা করেছে। মানে মেন কথা হচ্ছে টাকা, জিনিসপত্র, কিছু কিছু জিনিস দেখিয়েছে বাচ্চার বাবা ভিডিওর মধ্যে আমরা দেখেছি, আজকে এখান থেকে এ দিল, এখান থেকে ও দিল, কিছু কিছু দেখেছি আমরা। কিন্তু টাকা পয়সা তো কিমা মাসি কিছু বলেনি। কিমা মাসি শুধু এইটুকু বলেছে, যা যা দিচ্ছি আমি সব বাচ্চার বাবাকে দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। এবার হিসেব বাচ্চার বাবা বুঝবে। কিন্তু সময়টা এমনই হয়ে গেছে না, দুজনের পেছনেই গন্ধ। সামান্য তারাপীঠটা ভাবো না, মুখই খুলতে পারছে না বাচ্চার বাবা, কিমা মাসিও তারাপীঠের মুখ খুলতে পারছে না। কেন খুলতে পারছে না বলো তো? কারণ হচ্ছে একটাই, দুজনের পেছনেই গন্ধ। কারণ কিমা মাসির যে প্রিয় সখী, মানে আমাদের গুপ্তি দিদি নিজেই স্বীকার করেছিল যে কিমা মাসি কাজলদানির সাথে গেছিল। কিমা মাসি কাজলদানির সাথে তারাপীঠে গেছিল, কাজলদানিকে সঙ্গে করে নিয়ে গেছিল। তার মানে বুঝতে পারছো কি খতরনাক কিমা মাসির বাড়িতে বর আছে, কিমা মাসির ছেলে মেয়েরা আছে, তারপরেও একটা অন্য পুরুষকে নিয়ে কিমা মাসি নাকি তারাপীঠে গেছে। সেটা আবার কিমা মাসির সখী, প্রাণের সখী, তার ভিডিও থেকে আমরা জানতে পারছি, নাহলে আমরা কি করে জানবো বলো না, শোনা কথা। তারপরেও কিমা মাসি বুক বাজিয়ে বাজিয়ে কি টিনার পিন্ডি চটকাচ্ছে, টিনার চরিত্রের বিশ্লেষণ করছে। ভাই আমার কাছে কথা হচ্ছে আগে নিজের চরিত্রের বিশ্লেষণ নিজে করো। নিজের চরিত্র ঠিক না থাকলে আমি থোড়ি পরের চরিত্র নিয়ে কাটাছেড়া করতে পারবো? মানুষ তো হাসবে। তো কিমা মাসির কোনো লাজ লজ্জা কিচ্ছু নেই। আরে লজ্জা নেই বলেই তো কিমা আমাদের মাসি, তাই না? ওই জন্যেই তো কিমা মাসির হারাবার কোনো ভয় নেই। কারণ কিমা মাসির আছেটা কি? সম্মান, মান, মর্যাদা, চরিত্র কিচ্ছু নেই, সবের ধাজিয়া কিমা মাসি নিজে উড়িয়ে দিয়েছে। আর কিমা মাসি জানে এই সমস্ত জিনিসগুলো না থাকলে, এই সমস্ত জিনিসগুলো যদি থাকে শরীরের মধ্যে, কিমা মাসি মাল্য ইনকাম করতে পারবে না। পেসা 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 উড়ছে উড়ছে উড়ছে, ধরো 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 ধরো, কিমা মাসি খপ্পাত করে ধরবে, তাই না? তো ঘটনা হচ্ছে এই জিনিসটা, ঘটনা হচ্ছে এটা যে সত্যি সত্যি দেখো সৌমালির কিন্তু জয় হলো। সৌমালি সেই বলেছিল যে দেখবি ভাই এমন একটা দিন আসবে সেদিনকে তোর আর কিছু করার থাকবে না, এই কালসাপ কিন্তু তোকে দংশন করবে। খুব ধ্রুব সত্যি কথা, কথাটা ফলে গেল। দেখো যে কোনো জিনিস দেরি হোক না কেন ঘুরে ফিরে কিন্তু আসে, দেরি হলো, 2-3 বছর দেরি হলো, মানুষ কত অপেক্ষা করেছে, কিন্তু আজকে দেখো যারা পাপী তারা আজকে নিজেদের মধ্যে ছেঁড়াছেড়ি করছে। আমার তো মনে হয় কুকুর শেয়ালেও কোনো ভাগাড়ে গিয়ে কোনো কিছুকে নিয়ে এত ছেঁড়াছেড়ি করে না, যেটা কিমা মাসি আর কিমা মাসির ওই ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাইকেই একেবারে ঠেলে দিলাম জমের দুয়ারে, মানে ঠিক সেটা। এই সঞ্জয় এটা খুব সুন্দর বলে তো, মানে ভাইকে কাঁটা হিসেবে ধরে উবড়ে একবারে জমের দুয়ারে ফেলে দিলাম, এরকম আর কি ব্যাপার। তো এই যে জিনিসগুলো, এই যে সম্পর্ক, এই সম্পর্কগুলো কি বলতো, ওয়াইটিতে এসব সম্পর্কের কোনো মূল্য নেই। কারণ ওয়াইটি হচ্ছে টাকা ইনকামের জায়গা, আর টাকা যেখানে, টাকার সাথে যেখানে সম্পর্ক রিলেটেড ব্যাপার, যে কোনো ব্যাপার পুঙ্খানুপুঙ্খভাবে রিলেটেড না, সেখানে কোনো সম্পর্ক, অন্য রিলেশন কোনো কিছু থাকে না। মা, কাকিমা, দিদি, মাসি, পিসি, দাদা, বোন, পিসো, এসব কিচ্ছু থাকে না, কিচ্ছু না, শুধু টাকা। কারণ সময় আসলে সেই মানুষটাকেও বেচতে হতে পারে, ঠিক যেমন কিমা মাসি বেচছে ভাইকে, ভাই বেচছে কিমা মাসিকে। কিন্তু এবার মোদ্দা কথা হচ্ছে যে এই যে আমাদের ম্যাডাম চক্রবর্তী ম্যাডাম এত কথা বলে গেলেন, লাইভে বসে এত কিছু বলে গেলেন, এবার পাবলিক দেখবে যে তিনি কি করতে পারেন। হ্যাঁ, আমার তো প্রথম থেকে আমি একটা কথাই কালকে লাইভে বসেও বলেছি যে কালকে ভিডিওতেও আমি বলেছি যে চক্রবর্তী ম্যাডামের একটাই এখন সময় যে কিমা মাসিকে নিয়ে, আজকে কিমা মাসি ফনা তুলছে চক্রবর্তী ম্যাডামের দিকে, চক্রবর্তী ম্যাডামকে গোড়া থেকে উবড়ে ফেলবে, তাকে তুলে ফেলবে। কিমা মাসি ওই চক্রবর্তী ম্যাডামকে দিনের পর দিন ব্যবহার করে গেছে। এবার চক্রবর্তী ম্যাডামের এখন সময়, চক্রবর্তী ম্যাডাম পারলে তো চক্রবর্তী ম্যাডাম স্টেপ নিতে পারেন। এবার দেখা যাক চক্রবর্তী ম্যাডাম কি করতে পারেন। চক্রবর্তী ম্যাডাম যদি স্টেপ সেরকম লম্বাভাবে, মানে ঠিক সেইভাবে নিতেই থাকেন, তো কিমা তো এখনও লাইভে বসে বুক বাজাচ্ছে যে আমার কেউ কিছু করতে পারবে না, আমার কেউ কিছু এ করতে পারবে না, আমার এই সেই, আমি এই করব, আমি উবড়ে ফেলবো, আমি এই করে ফেলবো, লাইভ ট্রেনিং দিচ্ছে, হ্যানা ত্যানা, অনেককে অনেক রকম দিচ্ছে। তো এইবার দেখার যে আমাদের চক্রবর্তী ম্যাডাম কি করতে পারেন। উনি তো বলেছেন যে কথা কম কাজ বেশি, তো দেখি ওনার কাজটা কি, তাহলে জানবো যে উনি ওনার প্রায়শ্চিত্ত করতে পেরেছেন। কারণ কিমার মতো নোংরাকে পাশে নিয়ে উনি বসতেন, লাইভ করতেন, কিমা ওনাকে ইউজ করে গেছে, তাই তো? কিমা নিজে মুখেও সেটা বলেছে ভিডিওতে যে আমি ওকে ইউজ করে গেছি। তাহলে এবার তো চক্রবর্তী ম্যাডামের দেখানোর সময় যে অ্যাকচুয়ালি উনি যে নিজের জায়গাটা দেখিয়েছিলেন যে উনি আইনত আইনের পথে লড়েন, উনি সতের সঙ্গে থাকেন, সত্যির সাথে লড়েন, উনি কোনো নোংরামি পছন্দ করেন না, উনি পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন, সাফ সুতরা হওয়া পছন্দ করেন। তো আমরা সেটা দেখতে চাই যে উনি অন্যায়ের বিরুদ্ধে সত্যিই সরব হন কি না, সত্যিই উনি অন্যায়ের বিরুদ্ধে লড়েন কি না, সেটা তো আমরা কিমার জায়গা থেকেই দেখতে পাবো, তাই না?
তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন সেই একই কাসুন্দি ঘাটা। আজকে বাচ্চার বাবা নিজে বলছে দেখছি ভিডিওতে যে আমি আর এসব কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাই না, আমি অনেক কন্ট্রোভার্সি করেছি। হ্যাঁ, বাচ্চার বাবা তো একটা পাতি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো অনেক আগেই বলেছি। আজকে কিমা যেগুলো হাউতাস করে বলতে বসেছে বাচ্চার বাবার নিয়ে, আমরা অনেক আগেই সমালোচনার মাধ্যমে বাচ্চার বাবাকে বলেছি সেই কথাগুলো। আজকে কিমা বলতে আসছে, আমাদের তো ওগুলো পুরোনো কথা, আমরা তো সবই জানি। বাচ্চা রিলেটেড হ্যানা তানা, বাড়ি রিলেটেড বা বাচ্চা রিলেটেড, বাচ্চার বাবার অন্যান্য সব কিছু নিয়ে আমরা তো পুরো সমালোচনা করে দিয়েছি অনেক আগেই। কিন্তু কিমা সেগুলোকে চাপা দিয়েছিল, আজকে সেগুলো কিমাকে চাপাটাকে এরকম করে খুলতে হচ্ছে। ভাই তুমি পাশে ছিলে, তুমি মিথ্যে বলেছিলে, তুমি তোমার ভিউয়ার্সদেরকে মিথ্যে গিলিয়েছিলে, দিনের পর দিন ভিউয়ার্সদেরকে মিথ্যে গিলিয়েছিলে। তোমার ভিউয়ার্সরা বোকা, তাদের কপালে তুমি সি লিখে দিয়েছো, তারা সি হয়ে বসে আছে। কিন্তু বাকি মানুষদের তো তুমি বশ করতে পারোনি, ওই সিঁদুর তন্ত্র মন্ত্র দিয়ে বশ করতে পারোনি। তাই আমরা সবাই খুব জানি, যারা শিক্ষিত শিক্ষিতা তারা সব জানে, যারা বোকা ওই যে কপালে সি লিখে বসে আছে তারা কোনো কিছু জানে না, তাদেরকে পট্টি পড়াতে পারবে। তো বাচ্চার বাবা বলছে যে আমি সাফ সুতরা হুয়া জীবন চাই। কোনোদিন পারে? কোনোদিন পারে যে কিমাকে ঘর ঢুকিয়েছে? কোনো দিনের জন্যও পারবে না। হ্যাঁ, আজকে বাচ্চার বাবা বলছে আমি চুপ থাকবো, কোনো কিছু বলবো না, আমি বেরিয়ে আসবো। কেন না, বাচ্চার বাবারও ভয় আছে, কিমা মাসিকে বেশি ঘাঁটালে বাচ্চার বাবার গন্ধ ছাড়বে, বাচ্চার বাবা যদি কিমা মাসিকে বেশি ঘাঁটায় তাহলে কিমা মাসির গন্ধ ছাড়বে। এসব গন্ধ ছাড়াছাড়ি ব্যাপার হবে। বললাম না, সামান্য তারাপীঠের মধ্যেই দুজনের গন্ধ ছাড়বে, বাচ্চার বাবারও গন্ধ পাবো, আবার এদিকে কিমা মাসিরও গন্ধ পাবো। তাহলে বোঝাতে পারছি ব্যাপারটা? তলায় তলায় সেটিং বেটিং, পাবলিক বুঝে যাও, পাবলিক বুঝে দাও। বাচ্চার বাবাকে যারা মাথায় তুলে নাচছো, এখনও পর্যন্ত বাচ্চার বাবাকে ভালো ভাবছো, এও ভালো নয়। কিমা মাসির কথা তো বাদই দা, একবারে থার্ড ক্লাস। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।